আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আজকে আমি চলে আসলাম আমরা মেয়েদের যে নির্যাতিত কাজ প্রতিদিনে সেটা নিয়ে। এই যে ঘর ঝাড়ু দিচ্ছি, সকাল সকাল উঠেই আগে ঘর ঝাড়ু দিতে হয়, সেই জন্য ঘর ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। ঘর ঝাড়ুটা দেওয়া হয়ে গেলে জানেনই তো সবাই আগে চায়ের কাপে চলে যায়, চায়ের কাপের মধ্যে ডুবে ডুবে আমরা মরি এই আর কি। প্রতিদিন আমাদের চায়ের কাপে ডুবতে হয়, চায়ের কাপে ডোবার পরে তারপর আমাদের সাংসারিক কাজ শুরু হয়ে যায়। এবার আমি চলে আসলাম, আমাদের দেওয়ালটা ভেঙে ফেলেছে, এখানে থাই গ্লাস ছিল সেটা মিস্ত্রিরা খুলে ফেলেছে, খুলে ফেলে এখানে গাঁথনি তুলতেছে, এখানে একটা জানালা নাকি বসাবে আমি শুনলাম যতদূর সম্ভব, সেটাও আমি কালকে দেখাবো। জানালা যদি বসায়, জানালার গ্রিলটা আমি দেখেছি, এই যে থাই গ্লাসটা ছিল এই থাই গ্লাসটা মিস্ত্রিরা খুলে ফেলেছে। এই থাই গ্লাসটার জন্য আমি আসলে কোথাও বেড়াইতে যেতে পারতাম না, এখানে কোনো দরজা নাই, ছাদের ওদিক দিয়ে চোর একবার ঢুকেছিল, আবার চোর ঢোকার সম্ভাবনা আছে, এই জন্য আমি বাড়িওয়ালাকে কমপ্লেন দেওয়াতে বাড়িওয়ালাটা আমাকে করে দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি চলে গেলাম ছাদে, যেহেতু ঘরে অনেক ঠান্ডা এই জন্য বাহিরে চলে গেলাম, ছাদে চলে গেলাম একটু রোদে রোদে আমি যাতে একটু তরকারিটা কাটতে পারি, তরকারিটা কেটে আমি রান্নাটা বসাইয়ে দেবো, এই জন্য আমি চলে গেলাম। এবার আমি পেঁয়াজ আলুটা কেটে নিয়ে আমি একটু পরেই আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি, বসিয়ে দিয়েছি এবং রান্নাটা হয়েও যাচ্ছে। মুরগি আলু ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। আমি এটা দিয়ে বিরিয়ানি বিরিয়ানি রান্না করব। পোলার চাউলটাও আমি ওইদিকে ধুয়ে ফেলেছি, পাতিলটাও রেডি করে ফেলেছি। এটা হয়ে গেলে তারপরে আমি চলে যাব আমি বিরিয়ানি রান্না করতে। বিরিয়ানির ভিতরে এইগুলো সব আমি ঢেলে দিব, এই জন্য এটা আমি আগে সঠিকভাবে রান্না করে নিলাম। তারপরে আমি পাতিলটা ধুয়ে নিয়েছি, পাতিলটা আমি ইনশাল্লাহ চড়ে দিব। পাতিলটা চড়ে দিয়েছি, তেলও দিয়ে দিচ্ছি। তেল দেওয়া শেষ হয়ে গেলে এবার আমি দিয়ে দিব চালটা আমি এর ভিতরে কষায় নিব। চালটা কষানোর হয়ে গেছে প্রায়। এবার আমি গরম পানি ঢেলে দেওয়ার জন্য জগে গরম পানি করে নিয়েছি, সেটাকে আমি নিয়ে যাচ্ছি। গরম পানি আমি চালের ভিতর দিয়ে দিব। চালটা কষানো অলরেডি হয়ে গেছে, তো আমি চালে পানিটা আমি ছেড়ে দিচ্ছি গরম পানি। গরম পানিটা ছেড়ে দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে এর ভিতরে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিব, কাঁচামরিচ আর একটু দারচিনি দিয়ে দিব। যেহেতু আমি বিরিয়ানি রান্না করব, আমি গোশের ভিতরে অনেক কিছু মশলা মশলা দিয়েই ফেলেছি, সেজন্য আমি চালের ভিতর খুব একটা কিছু আমি দিলাম না। এখানে শুধু আমি কাঁচামরিচ আর এলাচটা আমি গরম মশলাটা আমি ইয়া করলাম। এবার আমি যা যা আমি রান্না করেছিলাম সেটা আমি ঢেলে দিলাম। বিরিয়ানি যেহেতু সেজন্য একবারে ঢেলে দিলাম, একটু স্বাদেরও ব্যাপার আছে, নুন ঝাল কেমন হলো সেটারও ব্যাপার আছে, এই জন্য আমি আগেই দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পরে আমি একটু একটু পর খুলে খুলে দেখব যে আসলে কেমন স্বাদ হয়েছে কি না, তারপরে লবণ হয়েছে কি না, কোনটা কম হলো কোনটা বেশি হলো, সিদ্ধ হয়েছে কি না, সুন্দরভাবে বিরিয়ানিটা হচ্ছে কি না, সেটা আমি পরে দেখব। এদিকে ঘিয়ের কৌটাটাও আমি রেডি করে রেখেছি, জাফরানটাও আমি রেডি করে রেখেছি, একটু পরে সেটা দিয়ে দিব। আমি নারিকেলের দুধও দিয়ে দিয়েছি, নারিকেলের দুধ দিলে একটু স্বাদ বেশি হয়। তারপর একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি।
এগুলো দিলে একটু স্বাদ বেশি হয়। তারপর লাস্টে আমি ঘিটাও দিয়ে দিব। তো এভাবে আমি বিরিয়ানি রান্না করে থাকি সব সময়, কিন্তু বিরিয়ানির মশলা আমি দেই না। বিরিয়ানির মশলা দিলে আমার কাছে কেমন জানি ভালো লাগে না, সেজন্য আমি বিরিয়ানির মশলাটা আমি আসলে দেই না। হয়েই আসছে, কিন্তু একটু চাল চাল আছে, আর একটু সিদ্ধ হবে আর কি। আর একটু সিদ্ধ হলে জিনিসটা সুন্দরভাবে সিদ্ধ হলে তারপরে যে জিনিসটা অনেক মোলায়েম এবং অনেক সুন্দর হবে। এই জন্য আমি ঘি একটু ছিল, বেশি না, ঘি একটু আছে, সে একটু ঘিটাই আমি দিয়ে দিব আর কি। সে একটু ঘিটা আমি অ্যাড করে দিলাম, একটু জাফরান কালি রং কালার হওয়ার জন্য দিয়ে দিলাম। একটু সুন্দর একটা কালার চলে এসেছে, সুন্দর একটা কালার চলে এসেছে অলরেডি, তবে হয়েও গেছে প্রায়। এবার আমি ঢেলে দিলাম, আমার একটা ডালা আছে, সে ডালাতে ঢেলে দিলাম। এবার এবং ওই ডালাতে ঢালার পরে বিছাইয়ে দিলাম, ঠান্ডা হচ্ছে। এবার আমরা একটু একটু করে খাবো, সবাই মিলে একটু একটু করে সাইডে সাইডে খাবো। আরও একটু পর আরও একটু ঢেলে দিব, তারপর ঠান্ডা হলে পর আবার একটু করে খাবো। আজকে আমরা ডালাতেই খাবো তিন চারজন, এই জন্য আমি এই ব্যবস্থাটা নিয়েছি। তো আমি বাড়িওয়ালাকে দিব, সেজন্য আমি এক বক্স তুলে রাখলাম। আবার এদিকে মিস্ত্রির কাজ করতেছে, তাদেরকেও আমি একটু একটু করে দিয়ে এসেছি ছাদে। আর এটা আমি বাড়িওয়ালার জন্য তুলেছি, এটা আমি বাড়িওয়ালার যে এখানে আসা আমাদের তিনতলায়, তাকে আমি দিলাম। দেওয়ার দেওয়ার জন্য আমি রেডি করেছি এবং দিয়েও এসেছি। এবার আমি চলে গেলাম, খাওয়া দাওয়া শেষ। এবার চুলার কাছে আমি একটা সিমেন্ট দিয়ে, হ্যাঁ যেহেতু ছাদের উপর কাজ হচ্ছে, কিছু সিমেন্ট বালু ওদের কাছ থেকে নিয়ে আমি একটা চুলা তৈরি করতেছি। আমার একটা মোটা, অনেক মোটা কড়াই আছে, সে কড়াইয়ের ভিতরে আমি চুলাটা আসলে বসাইয়ে দিচ্ছি। সিমেন্ট বালু দিয়ে একটু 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 করে আমি করতেছি, একটু শুকালে আবার একটু করে দিচ্ছি। আর মাঝখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে একটা কৌটা আমি দিয়ে দিচ্ছি, যাতে একটা ওপরে আমি এমন করে তুললে জিনিসটা গোল ফাঁকা হয়ে যায়। পরে আমি মুখা বানিয়ে ফেলবো, আমি লাস্টে এটাকে দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।